তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা। তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা। ছেলে বেলায় মোর নবীজি, ছেলে বেলায় মোর নবীজি ছাগল চরান ময়দানে, ফেরেশতারা দেখবে বলে লুকিয়ে থাকেন কোনখানে। লাজুক নবী চারদিকে চায়, লাজুক নবী চারদিকে চায়, আশিকের সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা। তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা। মরুভূমির গরম বালি, মরুভূমির গরম বালি নরম গায়ে হাত বুলায়, সূর্য এসে উঁকি মারে মুখ দেখাতে লজ্জা পায়। মরুভূমির গরম বালি নরম গায়ে হাত বুলায়, সূর্য এসে উঁকি মারে মুখ দেখাতে লজ্জা পায়। লাজুক নবী চারদিকে চায়, লাজুক নবী চারদিকে চায়, আশিকের সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা। তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজেদারে মদিনা।